তুফান, খুব ভয় পাইছি রে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। 2024 সালের ঈদুল আজহায় মুক্তি পাবে 4 থেকে 5টি সিনেমা। কুরবানি ঈদে মুক্তি পাওয়া এই 5টি সিনেমার মধ্যে সিনেমা হল বুকিং এর দিক দিয়ে কোন সিনেমা এগিয়ে আছে, চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। আমরা সকলেই জানি এর আগে শাকিব খানের রাজকুমার সিনেমার হাই রেন্টাল ছিল। শাকিব খানের রাজকুমার সিনেমার হাই রেন্টাল থাকার কারণে অনেক হল মালিকরাই ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। শাকিব খানের রাজকুমার সিনেমাটি রোজার ঈদে বক্স অফিসে তেমন ব্যবসা না করতে পারায় এর প্রভাব পড়েছে তুফান সিনেমাতে। শাকিব খানের রাজকুমার সিনেমার বাজেট বেশি ছিল এবং রেন্টালও বেশি ছিল। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটিরও বাজেট অনেক বেশি এবং এই সিনেমাটিরও রেন্টাল হাই। শোনা যাচ্ছে গ্রামাঞ্চলের হল মালিকরা এত টাকা দিয়ে শাকিব খানের তুফান সিনেমাটি বুকিং করবে না। আসলে রাজকুমার সিনেমার কারণে কিন্তু তুফান সিনেমাকে একটু ধাক্কা খেতে হচ্ছে। এখন পর্যন্ত সিনেমা হল বুকিং এর দিক দিয়ে শাকিব খানের তুফান সিনেমার থেকে এগিয়ে আছে এমডি ইকবাল পরিচালিত রিভেঞ্জ সিনেমাটি। আসলে কথাটা শুনতে খারাপ শোনা গেলেও সত্যি এটাই যে তুফান সিনেমার থেকে এখন পর্যন্ত বেশি হল দখল করে নিয়েছে রিভেঞ্জ সিনেমাটি। আসলে রিভেঞ্জ সিনেমার রেন্টাল কম থাকার কারণে সিনেমা হল মালিকরা তুফান সিনেমাকে বাদ দিয়ে রিভেঞ্জ সিনেমা বুকিং করছে। তবে একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশের বক্স অফিস কিং কিন্তু শাকিব খানই। শাকিব খান শেষ পর্যন্ত কি খেলা দেখায় সেটা বলা অসম্ভব। রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটি এখন পর্যন্ত সিনেমা হল বুকিং এর দিক দিয়ে এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত কিন্তু মিথ্যাই প্রমাণিত হবে। তার কারণ রাজকুমার দিয়ে তুফানকে বিবেচনা করা যাবে না। অতীতের অভিজ্ঞতা থেকে বলতে হচ্ছে ঈদের আগের দিন শাকিব খানের তুফান সিনেমায় সর্বোচ্চ সিনেমা হল দখল করে নেবে। তো ভিউয়ার্স, 2024 সালের ঈদুল আজহায় কোন সিনেমা সবচেয়ে বেশি সিনেমা হল দখল করে নেবে, শাকিব খানের তুফান সিনেমাটি নাকি রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটি? তো ভিউয়ার্স, ঈদের ছবির বক্স অফিস জানতে SK Bangla music চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।